বিরক্ত নদীর মতো ভুরু কুচকে বসে আছে আমাদের কাল যাচ্ছি যাব যাচ্ছি যাব এই গড়ি মশি করে চুড়ো ভাঙা চাকা ভাঙা রথ যেরকম ঘর গুঁজে ধুলো কাতর সেরকমই শুয়ে বসে আছে খেয়া ঘাটে পাড়াপাড় ভুলে যাওয়া নৌকোর মতন সময় এখন মনে হয় সময়ের পায়ে ফুটে গেছে দীর্ঘ পেরেক বা মনুষার কাঁটা ছুটে গেছে স্যান্ডেলের স্ট্র্যাপ কিংবা জুতোর গোড়ালি মনে হয় তার সব কোট প্যান্ট ধোবার ফাটিতে হয়তোবা কোনো এক লোকাল ট্রেনের হুহু ভিড়ে চুরি হয়ে গেছে পার্স পার্সে ছিল অগ্রিম টিকিট প্রতিশ্রুতি দিয়েছিলে নিয়ে যাবে পাহাড়ের সোনালি চুড়োয় প্রতিশ্রুতি দিয়েছিলে আকাশের সিঁথি থেকে সিঁদুরে টিপ এনে দেবে প্রতিশ্রুতি দিয়েছিলে নক্ষত্রের ক্যামেরায় ছবি তুলে উপহার দেবে অ্যালবাম প্রতিশ্রুতি দিয়েছিলে কলকাতায় এনে দেবে শঙ্খের সাগর প্রতিশ্রুতি যত্রতত্র ছড়াবার ছিটবার কফ থুতু মলমূত্র নয় প্রতিশ্রুতি লাল নীল পতাকার ব্যতিব্যস্ত ওড়াউড়ি নয় প্রতিশ্রুতি প্রেস নোট দৈববাণী দেয়ালে লিপি চিত্র নয় প্রতিশ্রুতি শীতের চাদর প্রতিশ্রুতি ভাঙা চালে খর প্রতিশ্রুতি সাদা ভাত ভাতে দুধ দুধে ঘন স্বর প্রতিশ্রুতি চেতনার স্তরে স্তরে সপ্ত সিন্ধু জলের মটমর হে সময় হে বিকলাঙ্গ বিভ্রান্ত সময় কানা কুকুরের মতো এঁটো কাঁটা ঘাঁটাঘাঁটি ফুলে পৃথিবীর আয়নায় মুখ রেখে জামা জুতো পরে সূর্যের বল্লম হাতে একবার অশ্বারোহী হও একবার অশ্বারোহী হও